সম্প্রতি আলোচনায় এসেছে জাতীয় দলের ক্রিকেটারদের রাজনীতিতে অংশগ্রহণের বিষয়টি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ে দেশের ক্রিকেটারদের নিয়ে উঠেছে নানান ধরনের প্রশ্ন। এ সময় ছাত্রদের দাবির প্রতি অনেক ক্রিকেটাররাই সংহতি জানিয়েছেন। তবে ক্রিকেটের সেরা দুই নায়ক সাকিব ও মাশরাফির দিকে তাকিয়েছিলেন ভক্তদের অনেকেই। তবে পুরোটা সময় তারা ছিলেন চুপ। এত রক্ত ও লাশ দেখেও কেন কথা বলেননি এই দুই সেরা ক্রিকেটার, সেই বিষয়টিও সামনে এনেছেন তাদের ভক্ত ও অনুসারীরা। সাকিব আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। অন্যদিকে আওয়ামী লীগের হয়ে দ্বিতীয় দফায় সংসদ সদস্য হয়েছিলেন মাশরাফি। যদিও মাশরাফি জাতীয় দলে এখন আর খেলেন না। তবে অনেকেই বলছেন রাজনীতি কিংবা সংসদের আসন হারানোর ভয়েই কথা বলেননি এই দুজন। কেউ বা তাদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ছেন, দেশ বড় নাকি রাজনীতি? এদিকে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনও ছিলেন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি। সরকার পতনের সময় দেশ ছাড়েন পাপন, যা নিয়েও দেশের ক্রিকেটাঙ্গনে বইছে সমালোচনার ঝড়। শেষ পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে এবার সজাগ হয়েছে বিসিবি। এ বিষয়ে কথা বলেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেন, দেশে যে সংস্কারের ছোঁয়া লেগেছে, আমার বিশ্বাস নিশ্চয়ই এমন কিছু প্রক্রিয়া থাকবে কেউ জাতীয় দলে থাকা অবস্থায় রাজনীতি করতে পারবেন কিনা। জাতীয় দলের ক্রিকেটারদের রাজনীতি করার দায়টা তিনি ক্রিকেটারদের পুরোপুরি দিতে চান না। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, সংস্কার দুই জায়গাতেই হতে হবে। একজন খেলোয়াড়ের জন্য যেমন জাতীয় দলের সঙ্গে থাকাকালে তিনি রাজনৈতিক দলে যোগ দিতে পারবেন কিনা, তার পাশাপাশি রাজনৈতিক দলগুলোরও বা উচিত কিনা একজন জাতীয় দলের খেলোয়াড়কে তার দলে ডাকা। রাজনীতির সঙ্গে যুক্ত থাকার দায়টি তিনি পুরোপুরি খেলোয়াড়দের দিতে চান না। এ বিষয়ে নিজের অবস্থান জানিয়েও একটি ব্যাখ্যা দিয়েছেন তিনি। তিনি বলেন, যদি খেলা থাকে এবং রাজনৈতিক কর্মকাণ্ড থাকে তাহলে একজন ক্রিকেটার কোন বিষয়টিকে অগ্রাধিকার দিবেন? একটি নির্দিষ্ট দিক নির্দেশনা যদি থাকে তাহলে মনে হয় ভালো হবে। তাহলে কোনো খেলোয়াড় রাজনীতিতে যাওয়ার আগে চিন্তা করবেন তার অগ্রাধিকার কোথায়। খেলোয়াড়দের রাজনীতির এই রাস্তাটা মনে হয় বন্ধ হওয়া উচিত। সাকিবের খেলোয়াড়ি জীবনের পাশাপাশি রাজনীতিতে জড়িয়ে পড়াকে ভুল সিদ্ধান্ত হিসেবে দেখছেন গাজী আশরাফ হোসেন। তিনি বলেন, মানুষ ভুল করে, তার শোধরানোর সুযোগও আছে। সাকিব যদি তার পথ চলায় কোনো ভুল করে থাকে, নিজেকে সঠিক রাস্তায় নিয়ে আসবে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।